তা কত আনলাম 50 টাকা করে করে। তাও আসা বড়। হ্যাঁ রে বাচ্চা রে, জুনির মতো খালি জ্বলতেছে। এর মতো জিনিস।
জাতে বাচ্চা ভাই
এটা ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান যাচ্ছে। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে, কয় মাস হয়েছে?
বাচ্চাটার বয়স মন কয় 8-9 মাস হয়েছে।
8-9 মাস। বাচ্চাটার দাম কত ভাই?
এটার দাম 50-55 এইরকম হবে।
50-55 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এটা কি একই জাতের বাচ্চা?
ওই একই জাতের বাচ্চা, এই কয়টাই একই জাতের বাচ্চা ফ্রিজিয়ান।
এটাও না, তারপরে তো একই জাত, এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান। আচ্ছা এ বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ওই 1-9 মাসই,
9 মাস। এ বাচ্চাটার দাম
ওটা ওই একই দাম।
একই দাম, 50-55।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ আপনাকে। তাহলে এটা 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 তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা এ বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটাও 8-9 মাস হয়েছে।
8-9 মাস হয়েছে। আচ্ছা এ বাচ্চাটার দাম কত টাকা?
এটা একটু ভেঙে আসবি 50
50 ভেঙে আসবে, তার মানে 40-45 হলে বিক্রি করা যাবে।
45 হলে হ্যাঁ বিক্রি করা যাবে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা আর বাচ্চা দেখি আমরা।
এটাও এই বাচ্চাটা, এটাও 8-9 মাস হয়েছে।
আচ্ছা এই বাচ্চাটা, এটা কয় মাস বয়স হয়েছে? 8-9 মাস বয়স হয়েছে। আচ্ছা বাচ্চাটা জাত তো, হ্যাঁ, এর দাম, এ বাচ্চার দাম
এই বাচ্চাটার দাম 55 হলে বেচা যাবে।
55 হলে বেচা যাবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আরো বাচ্চা দেখি আসেন একটু। আচ্ছা এ বাচ্চাটা, হ্যাঁ এটা কি জাতের বাচ্চা?
এই একটা বাচ্চাও আছে, এটাও এই 55 হলে বেচা যাবে। ওই একই জাতের জাত, একই জাত, ওই ফ্রিজিয়ান জার্সি।
হ্যাঁ এটা জাত কি, জাত কি, জাত কি? প্রতিরে নাম করেন। হ্যাঁ Friesian jersey. বয়স কয় মাস?
বয়স 10 মাসের মতো হয়েছে।
10 মাস। তাহলে বাচ্চাটার দাম কত টাকা?
এটাও 55 টাকা
55,000 হলে বিক্রি করা যাবে।
করা যাবে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আসেন একটু আমরা এই সাইডে আরো গরু দেখি। এই যে লাল গরু দেখা যাচ্ছে, এটা কি জাত?
এটা হলো কোরাস
এটা করাস, সাইকেল করাস, সাইকেল করাস।
সাইকেল, সাইকেল।
এটা বয়স কয় মাস হয়েছে?
এটা 10-12 মাস হয়েছে।
10-12 মাস। এ বাচ্চাটার দাম কত?
এটা 50 হলে বিক্রি করা যাবে।
50,000 হলে বিক্রি করা যাবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আসেন আমরা আরো দু একটা বাচ্চা দেখি, আমার দু একটা বাচ্চা দেখেন। আচ্ছা এ বাচ্চাটা, এটা কি জাতের বাচ্চা? এটা তো একটু ঘেগা দেখতেছি।
এটা অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়া। এটা বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা 10-12 মাস হয়েছে।
10-12 মাস বাচ্চার বয়স। বাচ্চাটার দাম কত টাকা হতে পারে?
60 মাস হলে বেচা যাবে।
60 মাস হলে বেচা যাবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আসেন আমরা আর দু একটা গরু দেখি।
এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা ফিজিয়ানি।
এ গরু এত ঘেগা দেখাচ্ছে।
এই গেজা, এই দুধ খাইছে কম তো।
ও, এটা ফ্রিজিয়ান। এ বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
হ্যাঁ ফিজিয়ান। এটা 10-11 মাস হয়েছে।
10-11 মাস হয়েছে। আচ্ছা, এ বাচ্চাটা কত দাম হতে পারে?
এটা 55 হলে বেচা যাবে।
55,000 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আর এ বাচ্চাটা আবার কালার তো অন্যরকম দেখা যাচ্ছে। এটা কোন জাত?
এটা জার্সি, জার্সি, হ্যাঁ মিনি জার্সি।
এটা জার্সি, মিনি জার্সি।
এটা
বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
10-12 মাস হয়েছে। এটা
10-12 মাস। বাচ্চাটা কত দাম হবে?
এটা 50-60 হলে বেচা যাবে।
50-60 হাজার হলে বিক্রি করা যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। গরু ভালো, এটা সুন্দর গরু। আচ্ছা, আমরা আরো একটা গরু দেখি। আচ্ছা, এই গরুটা, এটা কোন জাতের গরু? এটা জাত কি?
এটা করাস,
এরা করাস। আচ্ছা, বয়স কয় মাস হয়েছে বাচ্চাটার?
এটা 12-13 মাস হয়েছে।
12-13 মাস বয়স হয়েছে। আচ্ছা, এ বাচ্চাটার দাম কত?
এটা 60 হলে বেচা যাবে।
60 হলে বিক্রি করা যাবে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি, আসেন।